আসসালামু আলাইকুম, GameOnFlick-এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে আরেকবার স্বাগতম। চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ গ্রুপ পর্বের ড্র হয়ে গেল। বার্সেলোনা তাদের গ্রুপ পর্বে গ্রুপ স্টেজে প্রতিপক্ষ হিসেবে কেমন প্রতিপক্ষ পেল, কঠিন নাকি সহজ, সেটা নিয়ে আজকের আলোচনা। তো বার্সেলোনা গ্রুপ পর্বে হোম কন্ডিশনে যে ম্যাচগুলো খেলবে, যে চারটি ম্যাচ খেলবে, সেই চারটি দলের নাম হলো পিএসজি, ফ্রাঙ্কফুর্ট, কোপেনহেগেন, অলিম্পিয়াকোস। এই চারটি দলের সাথে হোম কন্ডিশনে বার্সেলোনা খেলবে। প্রথমত পিএসজির সাথে যে ম্যাচটা, ওই ম্যাচটা আগে থেকেই বলে দেওয়া যায় খুব ফাটাফাটি জমজমাট একটা ম্যাচ হবে, কারণ পিএসজিকে বার্সার সাবেক বস লুইস এনরিকে বলতে গেলে টোটালি চেঞ্জ করে ফেলেছে। পিএসজি তাদের ইতিহাসের সেরা ফর্মে আছে। তো এই ম্যাচটা অবশ্যই উপভোগ্য একটা ম্যাচ হবে। আগে থেকেই বলা যাচ্ছে না যে এই ম্যাচে বার্সা ফেভারিট বা এই ম্যাচে পিএসজি ফেভারিট, দুই দলই সমানভাবে ফেভারিট থাকবে। এই ম্যাচে আসলে আলাদা করে আগে থেকে প্রেডিকশন দিয়ে খুব একটা সুবিধাজনক হবে না, কারণ এই ম্যাচটা টোটালি আনপ্রেডিক্টেবল, যে কোনো কিছু হইতে পারে। যদিও আসার কথা এটা বার্সা হোম কন্ডিশনে খেলবে, তো এই ম্যাচটা অবশ্যই বার্সার জন্য একটা কঠিন ম্যাচ। এরপর আছে হচ্ছে ফ্রাঙ্কফুর্ট। ফ্রাঙ্কফুর্টের সাথে কিন্তু বার্সার একটা হিসাব নিকাশ বাকি আছে, কারণ দুই হাজার বাইশ সালের ইউরোপা লিগে কোয়ার্টার ফাইনালে যে দুইটা লেগ বার্সা ফ্রাঙ্কফুর্টের সাথে খেলেছিল, দুইটাতে কিন্তু বার্সা একটাও জিততে পারে নাই। একটা ম্যাচ ড্র করেছিল, আরেকটা ম্যাচ ফ্রাঙ্কফুর্ট জিতেছিল এবং দুই লেগ মিলিয়ে ফ্রাঙ্কফুর্টই কিন্তু কোয়ার্টার ফাইনালে বার্সেলোনাকে ইউরোপা লিগে হারিয়ে দেয়। তো বলতে গেলে ফ্রাঙ্কফুর্টের সাথে বার্সেলোনার অবশ্যই একটা হিসাব নিকাশ আছে। এখানেও একটা মোটামুটি একটা ম্যাচ আমরা দেখতে পাবো, যেহেতু ফ্রাঙ্কফুর্টের সাথে বার্সেলোনার রিসেন্ট ইতিহাসটা কিন্তু খুব একটা ভালো নয়। তবে আশা করছি বার্সেলোনা এই ম্যাচ খুব সহজেই জিতে নেবে। এরপর কোপেনহেগেন আর অলিম্পিয়াকোস, এদেরকেও খুব একটা হালকাভাবে নেওয়ার কিছু নাই, তবে আশা রাখি সহজ প্রতিপক্ষ হিসেবে মোটামুটি বার্সেলোনা কোনো রকম কঠিন পরীক্ষার সম্মুখীন হবে না আশা করি। তো এই হচ্ছে হোম কন্ডিশন। হোম কন্ডিশনে বেসিক্যালি বার্সার সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হবে পিএসজি, আর বাকিগুলা আশা করছি সহজেই পার হয়ে যাবে। এবার আসি অ্যাওয়ে কন্ডিশনে। অ্যাওয়ে কন্ডিশনে যে চারটা টিমের সাথে খেলা পড়েছে সেগুলো হলো চেলসি, ক্লাব ব্রুজ, নিউক্যাসল এবং স্লাভিয়া প্রাগ। চেলসির কথা কি বলবো, চেলসি হচ্ছে চেলসির সাথে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে এটা একটা ঐতিহাসিক লড়াই। আমার মনে হয় সম্ভবত এটা ঐতিহাসিক একটা লড়াই, আমার পার্সোনাল মত, সবারও হয়তো এরকমই মনে হইতে পারে। কারণ চেলসির সাথে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের খেলা মানে একটা জমজমাট লড়াই হবে, অনেক ঘটনা অঘটনা এখানে হবে। যেহেতু এটা অ্যাওয়ে ম্যাচ, চেলসিও কিন্তু খুব ভালো ফর্মে আছে, তো বলা যায় এই ম্যাচটা বার্সার জন্য খুব কঠিন একটা ম্যাচ হতে যাচ্ছে অ্যাওয়ে কন্ডিশনে। প্রথমত এটা অ্যাওয়ে কন্ডিশন, আর দ্বিতীয়ত টিমটা হচ্ছে চেলসি, তো এটা কিছুটা কঠিন হতেই পারে। আর চেলসির সাথে বার্সেলোনার লাস্ট যেবার দেখা হয়েছিল সম্ভবত দুই হাজার উনিশ সালে, আমার ঠিক মনে নাই, ওই ম্যাচটাতে কিন্তু বার্সেলোনা জিততে পারে নাই, হেরেছিল। তো চেলসি অবশ্যই কঠিন একটা প্রতিপক্ষ হিসেবে বার্সেলোনা পেয়েছে। এরপর এখানে নিউ ক্যাসেলের কথা বলতে হয়। নিউ ক্যাসেল লাস্ট সিজনে প্রিমিয়ার লিগে তারা পঞ্চম হয়েছিল। প্রিমিয়ার লিগে পঞ্চম হওয়া মানে এটাও অনেক কিছু, অনেক বেশি কিছু। তো নিউ ক্যাসেল রিসেন্টলি তাদের ফর্মও কিন্তু খুব একটা খারাপ না। নিউ ক্যাসেলের সাথেও বার্সাকে কঠিন পরীক্ষা দিতে হবে, একেবারে সহজভাবে নিউ ক্যাসেলকে নেওয়া যাবে না। তো অ্যাওয়ে কন্ডিশন, প্রথমত এটা অ্যাওয়ে কন্ডিশন। তো যেহেতু নিউ ক্যাসেলের সাথে অ্যাওয়ে কন্ডিশনে খেলা হবে, সেখান থেকে জিতে আসা খুব একটা ইজি হবে না। তো বলাই যায় অ্যাওয়ে কন্ডিশনে বার্সা একটু কিছুটা কঠিন প্রতিপক্ষ পেয়েছে। বাকি যে দুইটা স্লাভিয়া প্রা, ক্লাব ব্রুজ, এই দুইটা টিমের সাথে আশা করি সহজেই উতরে যাবে, কিন্তু অ্যাওয়ে কন্ডিশনে মোটামুটি ফিফটি ফিফটি একটা কন্ডিশনে পড়েছে বার্সা। এখানে বলতে গেলে অবশ্যই দুইটা কঠিন প্রতিপক্ষ বার্সাকে মুখোমুখি হতে হবে, প্রতিপক্ষের সাথে বার্সাকে মুখোমুখি হতে হবে। তো সব কিছু মিলাইয়া যদি বলি, একেবারে সহজ সমীকরণও বলা, সহজ প্রতিপক্ষ পেয়েছে এটা বলা যাবে না, আবার কঠিন প্রতিপক্ষ পেয়েছে এটা বলা যাবে না। আমার মতে এখানে ফিফটি ফিফটি, তুলনামূলকভাবে তুলনামূলকভাবে বার্সা সহজ প্রতিপক্ষই পেয়েছে, তবে ফিফটি ফিফটি। এখন ফিফটি ফিফটি বলতেছি কারণ আমরা লাস্ট সিজনে চ্যাম্পিয়ন্স লিগের যেহেতু একটা নতুন ফরম্যাট, এখন নতুন ফরম্যাটে খেলা হচ্ছে। লাস্ট সিজনে যে ফরম্যাটটাতে খেলা হয়েছিল সেই নতুন ফরম্যাটে আমরা দেখেছি মিড লেভেল বা লোয়ার লেভেলের টিমগুলো কিন্তু খুব ভালো করেছে। অনেক ভালো ভালো টিম গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছে। মিড লেভেল বা লোয়ার লেভেলের টিমগুলো কিন্তু ভালো করেছে। তো সেই হিসাবে যদি বলি বার্সেলোনা ফিফটি ফিফটির মধ্যে আছে, খুব সহজ বা খুব কঠিন প্রতিপক্ষ পেয়েছে তা না, ফিফটি ফিফটি বলতে পারি আমরা। তো আশা করি বার্সেলোনার ইজিলি গ্রুপ স্টেজ পার হয়ে যাবে। এটাও আশা করি আমরা যেগুলো কঠিন প্রতিপক্ষ ভাবতেছি পিএসজি, চেলসি, এরপর ফ্রাঙ্কফুর্ট, নিউক্যাসল, এই টিমগুলোর সাথে আমরা কোনো রকম কঠিন পরীক্ষা ছাড়াই হয়তো আশা করি পার হয়ে যাব। বার্সার প্রতি এইটুকু ভরসা অবশ্যই আছে। বার্সা চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে এতটুকুই। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ নিতে পারবে কি পারবে না সেটা জানি না, তবে এতটুকু নিশ্চিত বলতে পারি বার্সেলোনা গ্রুপ স্টেজ পার হয়ে যাবে। কারণ ওই যে বললাম ফিফটি ফিফটি, এখানে খুব বেশি কঠিন প্রতিপক্ষ পাইছে তা না, খুব বেশি সহজ প্রতিপক্ষ পাইছে তা না, ফিফটি ফিফটি। আমি যদি এখানে পিএসজি, চেলসি এবং নিউক্যাসল এই তিনটাকে রেড লিস্টে রাখতেছি, কারণ এই তিনটা দল অবশ্যই এই তিনটা দলের সাথে বার্সাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিএসজির সাথে বার্সেলোনার ম্যাচটা একটা ফাটাফাটি ম্যাচ হবে। লুইস এনরিকের সাথে হ্যান্সি ফ্লিকের একটা লড়াই আমরা দেখতে পারবো। আর লুইস এনরিকে আমাদের বার্সেলোনার সাবেক বস, লুইস এনরিকেও জানে বার্সেলোনার দুর্বলতা, শক্তির জায়গা কোথায় কোথায় আছে, যেহেতু তিনি সাবেক বস। তো সেই হিসেবে বলতে পারি নেক্সট বার্সেলোনার পিএসজি ম্যাচটা একটা ফাটাফাটি জমজমাট ম্যাচ হতে যাচ্ছে। পিএসজিও তাদের ইতিহাসের সেরা ফর্মে আছে, বার্সেলোনা একেবারে খারাপ হয়ে গেছে তা না, বার্সেলোনা মোটামুটি গত সিজনে আমরা দেখছি ভালো একটা অবস্থানে তারা ব্যাক করেছে। তো দেখা যাক কি হয় চ্যাম্পিয়ন্স লিগ কি হয়। আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই লাইক করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।